এখন যে সাউন্ড আমরা শুনতেছি সেটা হচ্ছে ভি নাইন এক্স প্রো একটা সাউন্ড কার্ড দিয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটি সাউন্ড কার্ডের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে আছি আমরা বিচিত্রাতে, আমাদের সাথে আছে নীলা আহমেদ জনি ভাই। তো আজকে আমরা এটি রিভিউ করে এবং আনবক্স করে দেখাবো যে এর ভিতরে কী কী এবং এর আউটপুটটা কীরকম হতে পারে। যারা লাইভ স্ট্রিমিং করেন তাদের জন্য কিন্তু এই লাইভ সাউন্ড কার্ডটি মোটামুটি ভালো একটি সাউন্ড কার্ড হতে পারে।
তো আমাদের সাথে আছে নীলা আহমেদ জনি ভাই। জনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনশাল্লাহ বরাবরের মতো চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম আবার। সেটা হচ্ছে যারা লাইকিতে বলেন, বিগতে বলেন, স্টার মেকারে বলেন, ইমুতে বলেন, যারা হচ্ছে ভয়েস ওভার দিতে চান, কারোর মাধ্যমে গান গাইতে চান, আবৃত্তি করতে চান, অবশ্যই ছোটোখাটো একটা স্টুডিও করতে চান, তাদের জন্য অল্প টাকা ভিতরে চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম। সবার আগে হচ্ছে নয়েজবিহীন, কোনো নয়েজ নিবে না, কোনো নয়েজ, কোনোটাতেই নয়েজ নিবে না ইনশাল্লাহ।
নয়েজ রিমুভ ভাই, এটা তো নয়েজ নেবে না।
চমৎকার একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ইনশাল্লাহ আমরা এটা সম্বন্ধে একটু জানবো বা কী কী প্রোডাক্টগুলো দিচ্ছি। আমরা হচ্ছে এই চারটা আইটেম দিচ্ছি, আমরা চারটা আইটেম থাকবে, সাউন্ড কার্ড, তারপর টোকা মাইক্রোফোন, তারপর হচ্ছে স্ট্যান্ড, পপ ফিল্টার। এই চারটা আইটেম দিয়ে একটা কম্বো আমরা সাজিয়েছি। তো ইনশাল্লাহ সবাইকে আমি একটা কথা বলবো ভাই, আপনারা কম্বো যদি নিতে চান, একটা প্যাকেটে যে সব জিনিস থাকে ওইগুলো না নয় সবচেয়ে উত্তম। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সেটা, কারণ হচ্ছে সেটা হচ্ছে এই দুইটাতে একটা সাউন্ড কার্ড ভালো থাকে বা একটা মাইক্রোফোন খারাপ থাকে।
জি,
তো আমি বলবো যে এটা হচ্ছে যার থেকে নেবেন আলাদা আলাদা নেবেন, যেটা ভালো হবে সাউন্ড শুনে দেখে বুঝে তারপরে নেবেন। আপনি হ্যাঁ, আপনি দেখা যাচ্ছে ঢাকার বাইরে আছেন, কীভাবে ভাই সাউন্ড শুনবো, তাকে বলবেন যে ভাই আপনি অ্যাডজাস্ট করে আমাকে সাউন্ডটা আমার ডাইরেক্ট আপনি ইয়াতে শোনান, হোয়াটসঅ্যাপ বা ইমোতে শোনান, অডিওতে শোনান বা ভিডিও কল দিয়ে শোনান।
হোয়াটসঅ্যাপে অডিও কল কিংবা ভিডিও কল দেন। হ্যাঁ,
আমি বলবো এইভাবে করেন। হ্যাঁ অবশ্যই যারা হচ্ছে অরিজিনাল সাউন্ড কার্ড এবং মাইক্রোফোন যারা ইউজ করবে, যারা হচ্ছে নয়েজবিহীন চাচ্ছেন, তারা অবশ্যই শোনাবে। আসেন আমরা কথা না বলে আমরা দেখি কি কি পাচ্ছি। সেটা হচ্ছে যে চমৎকার একটা আমরা সাউন্ড কার্ড পাবো, সেটা হচ্ছে বি নাইন এক্স প্রো একটা sound card, B nine X pro একটা চমৎকার একটা সাউন্ড কার্ড।
V nine X pro ভাই, এটা তো সম্পূর্ণ নতুন কালেকশন তাই না?
হ্যাঁ নতুন মানে হচ্ছে চমৎকার একটা সাউন্ড কার্ড। এটা তো আপনার দুইটা মাইক্রোফোন পাবেন, ঠিক আছে, দুইটা মাইক্রোফোন পাবেন, দুইটা লাইভ করার জন্য ইনশাল্লাহ আউটপুট পাবেন, দুইটা ইনপুট, দুইটা হচ্ছে আউটপুট।
এটা এটা মানে ইন যে কেবলগুলো সবচেয়ে এটা সুন্দর যে কেবল হলো কেবল কেবলটা, জি এটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ কেবল, হ্যাঁ three three M M three M M cable ভাই, থ্রি এম এম মানে গোল গোল কেবল অ্যাভেলেবেল ভাই, ইনশাল্লাহ পাবেন, অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটাতে সেম মনে করো যে আউটপুট ইনপুট আছে দুইটা, আউটপুট হচ্ছে দুইটা, প্লাস হচ্ছে ইয়ারফোন এবং হেডফোন দুইটাই সিস্টেম দেওয়া আছে।
জি জি
প্লাস হচ্ছে এটাতে আপনার সবচেয়ে চমৎকার হচ্ছে নয়েজ, আপনার ডি নয়েজ অপশন আছে, ডি নয়েজ অপশন আছে, অটো টুইন আছে, প্লাস ভয়েস ওভার আছে, আপনার অটো টুইনের সব কিছু আছে, এই যে চেম্বার আছে আলাদা আলাদা। ইনশাল্লাহ চমৎকার একটা প্রোডাক্ট, আপনারা এটা সংগ্রহতে রাখতে পারেন। তো ইনশাল্লাহ এটাতে কী কী পাচ্ছেন এই প্যাকেজটাতে একটু বলে দিই।
জি
সেটা হচ্ছে ইনশাল্লাহ এই যে একটা স্ট্যান্ড পাবেন, সিকিউ স্ট্যান্ড পাবেন, তারপর হচ্ছে পপ ফিল্টার পাবেন, এবং হচ্ছে মাইক্রোফোন পাবেন। হ্যাঁ, এখন মাইক্রোফোনটা একটু আমরা দেখাই যে কি মাইক্রোফোন আমরা দিচ্ছি।
মাইক্রোফোন
এই দেখেন টোকা ব্র্যান্ডের, অরিজিনাল টোকা ব্র্যান্ডের মাইক্রোফোন দিচ্ছি। এটা কিন্তু দুইটা কালার হবে। হ্যাঁ ইমরান ভাই, দুইটা কালার হবে, একটা হবে গোল্ডেন, আরেকটা হবে কিন্তু আপনার ব্ল্যাক।
দুইটা কালার,
গোল্ডেন হবে, আরেকটা হবে ব্ল্যাক। প্লাস হচ্ছে পাচ্ছেন যে আরেকটা বলি, সেটা হচ্ছে এটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে আমরা ছোট্ট একটা স্ট্যান্ড কিন্তু আমরা এটা ফ্রি দিচ্ছি।
একটা স্ট্যান্ড ফ্রি, মানে শুধু অনেকে চায় যে অনেকে চায় যে একদম ছোট একটি স্ট্যান্ড।
এটা স্ট্যান্ডটা আমরা ফ্রি দিচ্ছি, স্ট্যান্ডটা টেবিল স্ট্যান্ড, ছোট স্ট্যান্ড, ছোট্ট একটা স্ট্যান্ড আমরা এটা ফ্রি দিচ্ছি।
হ্যাঁ জি
এটা আপনি অন্য ভিডিওতে ইনশাল্লাহ ফ্রি পাবেন। যারা এই টোকা ব্র্যান্ডের মাইক্রোফোনটা কিনবেন, এই স্ট্যান্ডটা আপনারা ফ্রি পাচ্ছেন, কারণ স্ট্যান্ডটা আমরা দিয়ে দিচ্ছি।
জি
প্লাস হচ্ছে এটার সাথে যে মাউন্টটা আছে, এই মাউন্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাউন্টটা একটু খুলে দেখাই, এই মাউন্টটা ইনশাল্লাহ এটার সাথে পেয়ে যাচ্ছেন। তারপর কেবল তো অবশ্যই আছে।
জি
তো এটার সাথে আমরা যে অফারে দিচ্ছি স্ট্যান্ড, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি, আর ছোটো স্ট্যান্ড ফ্রি দিচ্ছি।
জি জি
ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটিটা আমরা দেখি ভাই, কি বলেন ইমরান ভাই?
জি ভাইয়া, ভাই একটু চেক করে দেখান, যারা দর্শক আছেন, ভিউয়ার্স আছেন, তাদের যারা নিতে চায় তারা যেন একদম এটা কোয়ালিটিটা সেটা বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আসেন।
ওকে ভাইয়া,
আচ্ছা, এখন যে সাউন্ড আমরা শুনতেছি সেটা হচ্ছে ভি নাইন এক্স প্রো একটা সাউন্ড কার্ড দিয়ে, চমৎকার একটা সাউন্ড কার্ড, এত সুন্দর একটা সাউন্ড কার্ড। ইনশাল্লাহ এটার অল্প টাকার ভিতরে চমৎকার একটা প্রোডাক্ট ভাই। এটার ওয়েটটা আমি বলি, এটা ওয়েটটা প্রায় হচ্ছে সাড়ে পাঁচ থেকে আপনার প্রায় হচ্ছে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গ্রামের উপরে হবে ভাই। এটা অরিজিনাল একটা সাউন্ড কার্ড, আর অরিজিনাল হচ্ছে টোকা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন। তো এটা হচ্ছে দুইটা কালার হয়, একটা ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ডেন। তো এটা দিয়ে আপনি সাউন্ডটা শুনতেছি খুবই চমৎকার। আমি এটা নয়েজটা একটু দেখবো যে এটা নয়েজ আসে কিনা। দেখেন আপনি, আমি ইকোটা কমাই দিচ্ছি, এই যে ইকোটা কিন্তু একবারে কমাই দিছি ভাই, মানে হচ্ছে ইকো নাই বললেই চলে ইনশাল্লাহ। এটা সাউন্ড কোয়ালিটি এত চমৎকার, এই যে আমার ফ্যান চলতেছে কিন্তু প্র্যাকটিক্যালভাবে ফ্যান চলতেছে, এবং উপরে একটু দেখান ভাই একটু কষ্ট করে। তো ইনশাল্লাহ এই দেখেন আপনার চলতেছে, অনেক ক্লাউড হয় আমাদের মার্কেটে, কিন্তু হচ্ছে ইনশাল্লাহ কোনো ক্লাউড আমি এনে কোনো শব্দ পাচ্ছি না, কোনো নয়েজ পাচ্ছি না। তো ইনশাল্লাহ আমি আরেকটা মাইক্রোফোন দিয়ে, যেমন এখানে দুইটা মাইক্রোফোন আছে, আমি আরেকটা এই একটা মাইক্রোফোন দিয়ে আমি এটা চেক করব, আপনারা শুনতে পারবেন যে এটা নয়েজ আসে কিনা, একটু দেখেন, আমি প্র্যাকটিক্যালভাবে একটু দেখাচ্ছি। এই যে আমি এটা খুলতেছি, আপনাদের মাঝখানে খুলতেছি, দেখেন এই যে যে শব্দটা আপনারা এখনো পাচ্ছেন, শোঁ শোঁ একটা শব্দ, এটাই কিন্তু নয়েজ, এটাই হচ্ছে নয়েজ। তো ইনশাল্লাহ আমি এটা এটা লাগাই দেখি, দেখেন এই যে এখন আমি টোকা ব্র্যান্ডেডটা লাগিয়েছি, দেখছেন কোনো নয়েজ নাই। এই যে আমি ভলিউমও বাড়াই দিলাম, এই যে ভলিউম বাড়াই দিচ্ছি, কোনো নয়েজ নাই। আচ্ছা, এই যে এই যে এই যে এই যে মাইক্রোফোনটা, এটা কিন্তু দুই সাইডে কথা বলতে পারবেন। হ্যাঁ, এই যে এই যে মাইক্রোফোনটা, এই যে আমি পুরো ফুল বাড়িয়ে দিচ্ছি। যারা হচ্ছে ইকো চাচ্ছেন ইকো দিতে পারবেন, যারা গান আবৃত্তির জন্য যারা হচ্ছে আপনি নিতে চান তারাও এটাতে দিতে পারবেন। এত চমৎকার একটা মাইক্রোফোন ইনশাল্লাহ যারাই নিতে চান, আমি বলবো শুধু আমার থেকে এটা নিতে হবে তা না ভাই, কিন্তু হচ্ছে আপনি যদি বাইরে থেকেও নিতে চান অবশ্যই টোকা ব্র্যান্ডের এই মাইক্রোফোনটা নেবেন, এই সাউন্ড কার্ডটা নেবেন, তাহলে হচ্ছে একটা ইনশাল্লাহ চমৎকার একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস সম্বন্ধে একটু বলবো ভাই।
হ্যাঁ ভাই, প্রাইস
আচ্ছা, এটা ধামাকে একটা প্রাইস রেখেছি, যেটা আলাদা কিনেন প্রায় হচ্ছে আপনার সাড়ে সাত হাজার উপরে পড়ে যাবে, ঠিক আছে। কিন্তু হচ্ছে আমরা জাস্ট ছয় হাজার পাঁচশো টাকা রেখেছি, ধামাকে একটা অফার হিসাবে রেখেছি আমরা। সাড়ে আপনি ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে ইনশাল্লাহ আপনি এটা নিতে পারবেন
ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে পুরো প্যাকেজ, একদম মানে পপ ফিল্টার,
পুরা প্যাকেজ। এটা কি কি থাকছে থাকতেছে দেখেন, সাউন্ড কার্ড পাবেন একটা বি নাইন এক্স প্রো, তারপর হচ্ছে টোকা ব্র্যান্ডের একটা মাইক্রোফোন পাবেন, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনি একটা স্ট্যান্ড পাচ্ছেন ফ্রি, ছোট্ট একটা স্ট্যান্ড আমরা ফ্রি দিচ্ছি, মাউন্ট এবং কেবল।
ছোট একটা, হ্যাঁ ছোট স্ট্যান্ড সাথে বড় একটি স্ট্যান্ড, হ্যাঁ
তারপর হচ্ছে পাচ্ছেন হচ্ছে যে একটা আপনার সিকে স্ট্যান্ড পাবেন, চমৎকার একটা স্ট্যান্ড, এবং হচ্ছে একটা পপ ফিল্টার পাবেন, পপ ফিল্টার পাবেন।
একটি পপ ফিল্টার। জি
তো ইনশাআল্লাহ যারা হচ্ছে এটা সংগ্রহতে রাখতে চান অবশ্যই আমাদের ঠিকানা আসতে পারে। সেটা হচ্ছে আমাদের ঠিকানাটা বলে দিই, নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, জাতীয় মসজিদ, যে বাইতুল মোকাররম নিচেই হচ্ছে আমাদের শোরুম। ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। যদি এক নম্বর গেট দিয়ে আসেন অবশ্যই উত্তর সাইড দিয়ে আসতে হবে, দুই নম্বর ছয় নম্বর গেট দিয়ে আসলে দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক ইনশাল্লাহ নিয়ে আসবে। তো ভিডিও আর বেশি বড় করবো না, কি বলেন ইমরান ভাই?
জি ভাই, ভিডিও আর বড় করবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।